সে আমার ভাই। He is my brother. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ব্রাদার অর্থ ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ অর্থ দেখা হবে, এগেইন অর্থ আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. এখানে মেবি অর্থ হয়তো, ইউ অর্থ তুমি, নো অর্থ জানা বা চেনা, হিম অর্থ তাকে। Maybe you know him অর্থাৎ হয়তো তুমি তাকে চেনো। আমি আমার মোবাইল হারিয়েছি। I lost my mobile. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়েছি, মাই অর্থ আমার, মোবাইল অর্থ mobile. I lost my mobile অর্থাৎ আমি আমার মোবাইল হারিয়েছি। তোমার ধারণা ভালো। Your idea is good. এখানে ইউর অর্থ তোমার, আইডিয়া অর্থ ধারণা, গুড অর্থ ভালো। Your idea is good অর্থাৎ তোমার ধারণা ভালো। এটা কীভাবে ব্যবহার করতে হয় আমি জানি না। I don't know how to use it. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কীভাবে, ইউজ অর্থ ব্যবহার করা, ইট অর্থ এটা। I don't know how to use it অর্থাৎ এটা কীভাবে ব্যবহার করতে হয় আমি জানি না। আমি তাকে পছন্দ করি না। I don't like him. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, হিম অর্থ তাকে। I don't like him অর্থাৎ আমি তাকে পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, don't like অর্থ পছন্দ করি না, ইট অর্থ এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারা, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। আমি এটা চাই না। I don't want it. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, don't want অর্থ চাই না, ইট অর্থ এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। আমি এটা আগেই জানতাম। I already knew that. এখানে আই অর্থ আমি, অলরেডি অর্থ ইতিমধ্যে বা আগেই, নো অর্থ জানা, নিউ অর্থ জানতাম, দ্যাট অর্থ এটা। I already knew that অর্থাৎ আমি এটা আগেই জানতাম। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, সে অর্থ বলা, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আমি অফিসের বাইরে আছি। I am outside of the office. এখানে আই অর্থ আমি, আউটসাইড অর্থ বাইরে, the office অর্থ অফিসের। I am outside of the office অর্থাৎ আমি অফিসের বাইরে আছি। আমার এটা দরকার নেই। I don't need it. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, don't need অর্থ দরকার নেই, ইট অর্থ এটা। I don't need it অর্থাৎ আমার এটা দরকার নেই। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, ক্যান্ট অর্থ পারবো না, ওয়েট অর্থ অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না।
আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই অর্থ আমি, প্রমিস অর্থ কথা দেওয়া, ইউ অর্থ তোমাকে। I promise you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, গোয়িং অর্থ যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি তোমার নাম জানি। I know your name. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। I know your name অর্থাৎ আমি তোমার নাম জানি। আমাকে কাজটা করতে দিন। Let me do the work. এখানে let me অর্থ আমাকে দিন, ডো অর্থ করতে, the work অর্থ কাজটা। Let me do the work অর্থাৎ আমাকে কাজটা করতে দিন। এই মুহূর্তে আমি কাজ করতেছি। At this moment I am working. এখানে এট this moment অর্থ এই মুহূর্তে, I am অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করতেছি। At this moment I am working অর্থাৎ এই মুহূর্তে আমি কাজ করতেছি। তুমি আমার সাথে মিথ্যা বলতেছো। You are lying to me. এখানে ইউ অর্থ তুমি, লেয়িং অর্থ মিথ্যা বলা, টু মি অর্থ আমার সাথে। You are lying to me অর্থাৎ তুমি আমার সাথে মিথ্যা বলতেছো। একটা সিদ্ধান্ত নাও। Take a decision. এখানে টেক অর্থ নেওয়া, এ অর্থ একটা, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। Take a decision অর্থাৎ একটা সিদ্ধান্ত নাও। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, ইউর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমার একটা বিরতি দরকার। I need a break. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটা, ব্রেক অর্থ বিরতি। I need a break অর্থাৎ আমার একটা বিরতি দরকার। অধিকাংশ সময় আমি একা থাকি। Most of time I stay alone. এখানে মোস্ট অফ টাইম অর্থ অধিকাংশ সময়, আই অর্থ আমি, স্টে অর্থ থাকি, অ্যালোন অর্থ একা। Most of time I stay alone অর্থাৎ অধিকাংশ সময় আমি একা থাকি। একদিন আমি পুরোপুরি ইংরেজি শিখব। One day I will learn English properly. এখানে ওয়ান ডে অর্থ একদিন, আই অর্থ আমি, লার্ন অর্থ শেখা, will learn অর্থ শিখব, প্রপারলি অর্থ পুরোপুরিভাবে। One day I will learn English properly অর্থাৎ একদিন আমি পুরোপুরি ইংরেজি শিখব। যখন আমি তোমাকে মনে করি। When I remember you. এখানে হোয়েন অর্থ যখন, আই অর্থ আমি, রিমেম্বার অর্থ মনে করা, ইউ অর্থ তোমাকে। When I remember you অর্থাৎ যখন আমি তোমাকে মনে করি।
আমি কথা দিচ্ছি আমি করব। I promise I will. এখানে আই অর্থ আমি, প্রমিস অর্থ কথা দিচ্ছি, আই অর্থ আমি, উইল অর্থ করব। I promise I will অর্থাৎ আমি কথা দিচ্ছি আমি করব। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can believe me. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, বিলিভ অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। You can believe me অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করতে পারো। তুমি কি পাগল? Are you mad? এখানে are you অর্থ তুমি কি, ম্যাড অর্থ পাগল। Are you mad অর্থাৎ তুমি কি পাগল। আমি অসুস্থ অনুভব করছি। I feel sick. এখানে আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, সিক অর্থ অসুস্থ। I feel sick অর্থাৎ আমি অসুস্থ অনুভব করছি। চলো কিছু রান্না করি। Let's cook something. এখানে লেটস অর্থ চলো, কুক অর্থ রান্না করা, সামথিং অর্থ কিছু। Let's cook something অর্থাৎ চলো কিছু রান্না করি। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে I am অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, you for you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। আমাকে এখানে বসতে দিন। Let me sit here. এখানে let me অর্থ আমাকে দিন, সিট অর্থ বসা, সিট here অর্থ এখানে বসতে। Let me sit here অর্থাৎ আমাকে এখানে বসতে দিন। তুমি কয়েকদিনের জন্য বিশ্রাম নাও। You rest for a few days. এখানে ইউ অর্থ তুমি, রেস্ট অর্থ বিশ্রাম করা, এ ফিউ ডেজ অর্থ কয়েকদিন, ফর অর্থ জন্য। You rest for a few days অর্থাৎ তুমি কয়েকদিনের জন্য বিশ্রাম নাও। আমি জানি সে ভালো। I know he is good. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, হি অর্থ সে, গুড অর্থ ভালো। I know he is good অর্থাৎ আমি জানি সে ভালো।